এই রাজ্যে বিজেপি জোট সরকার আসার পরে শুধু আসাম আগরতলা জাতীয় সড়ক না, গ্রামীণ রাস্তা, শহরের রাস্তা, এডিসি ভিলেজের রাস্তা সর্বত্র বেহাল। ওই তো আপনি দেখতেছেন পেছনে একটা গাড়ি যাইতেছে, দেখবেন কি ধরনের ধুলি ধূসর। সমগ্র পানিসাগরের মানুষ তার আজকে অনেকের কাশি, ব্রঙ্কাইটিস, বিভিন্ন ধরনের তার এই রোগের সমস্যা তৈরি হইতেছে। বেহাল জাতীয় সড়কটা মেরামতের জন্য আজকে পানিসাগরের সাতশো ব্যবসায়ী ভোর ছয়টা থেকে এখন অবধি ধারাবাহিকভাবে আজকে বাজারটা দেখেন সব দিকে বন্ধ। আজকে পানিসাগর এই অনির্দিষ্টকালের জন্য পানিসাগর শহর বন্ধ।
প্রচন্ড অসুবিধা হয় এই ধুলার কারণে। এবং এখানে ফাস্টফুডের দোকান আছে, মিষ্টির দোকান আছে, বাচ্চারা খাওয়ানোর দোকান আছে, সব খাওয়ানগুলা নষ্ট হইয়া যাইতেছে। আমরা শ্বাসকষ্ট হইতাছে। আমাদেরকে যে আশ্বাস দেওয়া হয়েছিল এই আশ্বাস মোতাবেক কোনো কাজকর্ম করা হয় নাই। কিছু কিছু জায়গায় আমরা দেখছি প্রচুর পরিমাণে পাথরের বদলা মাটি ফেলানো হয়েছে, ওইয়া পানিসাগর বাজারের অবস্থা আরো খারাপ করা হয়েছে। আমরা তাই আজকে পানিসাগর বাজারটা বন্ধ রাখছি। আগামী দিন হয়তো অনির্দিষ্টকালের লাগে বন্ধ হইতে পারে। আমরা এসডিএম স্যারের কাছে একটা মিলিত হইব, আমাদের প্রতিনিধি দল এখানে এসডিএম স্যারের সঙ্গে মিলিত হইব এবং আমরা একটা স্মারকলিপি আমরা দিব এবং একটা টাইম আমরা এখানে দিয়া দিব। এতদিনের ভিতরে যদি এই কাজটা সম্পূর্ণ না হয় তাহলে আমরা পানিসাগর বাজারের ব্যবসায়ী, শুধু ব্যবসায়ী না, আশপাশ বাড়ির অনেক অভিভাবকরা আছেন এখানে, বাড়িঘরেও দুলা ঢুকতেছে, সবাই মিলিয়া আমরা বৃহত্তর আন্দোলনে যাইমু। যার ফলে আজকে আমরা লাস্ট এন্ড ফাইনাল এসডিএম স্যারের লগে একটু কথা হইতেছে।
সদরের আজকে দেখেন আপনারা পানিসাগর নগর পঞ্চায়েতের যে জাতীয় সড়ক, এটা হচ্ছে আসাম আগরতলা জাতীয় সড়ক, বেহাল অবস্থা, সংস্কারের কোনো উদ্যোগ নাই। বাজারের প্রায় পাঁচ থেকে সাতশো ব্যবসায়ী আছে, প্রত্যেকটা দোকানের সামনে পলিথিন দিয়া আড়াল করিয়া ব্যবসা করতে হইতেছে। এবং বাজারের মধ্যে যত মুদির দোকান, মিষ্টির দোকান, চায়ের স্টল, হোটেল সবগুলি আজকে ব্যবসা বাণিজ্য বেহাল। মানুষ দোকানপাটে ঢুকার মতো অবস্থা, ধুলি ধূসরে গোটা পানিসাগর। এমনকি পানিসাগর শহরে এখন বাইরে থেকে লোকজন পর্যন্ত আসে না। বেহাল রাস্তা এবং প্রচণ্ড ধুলি, ধুলা বালি ইত্যাদির কারণে এই পানিসাগরের ব্যবসায়ীরা একবার পানিসাগরের এই জাতীয় সড়ক রাস্তা অবরোধ করলেন। রাস্তা অবরোধের পর কোনো হেলদোল নাই। আজকে প্রায় দুই মাস অতিক্রান্ত, তারপরেও ধুলি ধূসর দারুণভাবে বাড়ছে। দুর্গাপূজার এক মাস বাকি না, পানিসাগরের শহরের মানুষ অতিষ্ঠ। পানিসাগর নগর পঞ্চায়েত বধির, মুখে কুলুপ, তারা তাদের নিজের স্বার্থেই তারা ব্যস্ত, নিজেরাই কেমনি আখের গুছাইতো তারা ব্যস্ত। পানিসাগরের যিনি এমএলএ এই সম্পর্কে তাদের কোনো বক্তব্য নাই। সিপিডাব্লিউর আন্ডারে যে রাস্তাটা, এই দপ্তরের কোনো কর্মকর্তার দেখা নাই। পানিসাগরের মানুষ কইতেছে আসলে আমাদের এখন গার্জিয়ানকে কারে কইমু, যারাই কইবেন তারাই কই এটা তো আমরা জানি না, এটা আমরা আন্ডারে না। আসলে কার আন্ডারে এটা আছে? বেহাল জাতীয় সড়কটা মেরামতের জন্য আজকে পানিসাগরের সাতশো ব্যবসায়ী ভোর ছয়টা থেকে এখন অবধি ধারাবাহিকভাবে আজকে বাজারটা দেখেন সব দিকে বন্ধ। আজকে পানিসাগর এই অনির্দিষ্টকালের জন্য পানিসাগর শহর বন্ধ। মাত্র একটা ফার্মেসি খোলা রাখিয়া সমস্ত দোকানপাট বন্ধ। এই অবস্থায় পানিসাগরের মানুষ এই বেহাল পরিস্থিতির হাত থেকে মানুষ মুক্তি চায়। এই দাবিতে এখন ব্যবসায়ীরা প্রায় সাত থেকে আটশো ব্যবসায়ী পানিসাগর এসডিএম এর কাছে ওনারা যাইতেছেন। এসডিএম ওনারা যদি আশ্বাস না পান, অনির্দিষ্টকালের জন্য পানিসাগরের যে জাতীয় সড়ক আসাম আগরতলা যে রাস্তা, পানিসাগর এই রাস্তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এই হচ্ছে পানিসাগরের মানুষের বক্তব্য। এই রাজ্যে বিজেপি জোট সরকার আসার পরে শুধু আসাম আগরতলা জাতীয় সড়ক না, গ্রামীণ রাস্তা, শহরের রাস্তা, এডিসি ভিলেজের রাস্তা সর্বত্র বেহাল। ওই তো আপনি দেখতেছেন পেছনে একটা গাড়ি যাইতেছে, দেখবেন কি ধরনের ধুলি ধূসর। সমগ্র পানিসাগরের মানুষ তার আজকে অনেকের কাশি, ব্রঙ্কাইটিস, বিভিন্ন ধরনের তার এই রোগের সমস্যা তৈরি হইতেছে। এই জায়গায় দাঁড়াইয়া আমরা আমাদের পার্টি সিপিআইএম এর পক্ষ থেকে আমরা আজকের পানিসাগরের ব্যবসায়ীরা যে এই উদ্যোগ গ্রহণ করছে, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। আমরা তাদের পাশে আসি আসি এবং এই দাবি যদি কার্যকরী না হয়, আমরা সিপিআইএম এর পক্ষ থেকে তাদের নিয়ে আগামী দিনে এই রাস্তা অবরোধে আমরাও সামিল থাকবো। এই কথাটা আমরা পানিসাগরের ব্যবসায়ীদের কাছে আমরা জানাইয়ে দিচ্ছি।